নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার পিসির বাড়ির, মানে আমি তো সবসময় যাই সেখানে, আমার পিসির বাড়িতে অনেক ঘর পিসিরা ভাড়া দিয়েছি, সেই ভাড়া ঘরে একটা নতুন বিয়ে হয়েছে বলতে গেলে, খুব নতুন বিয়ে, মানে ওদের বাড়িতে প্রথম বাচ্চা, উনি প্রেগনেন্ট ছিল তখন আমি গেছিলাম, তখন দেখেছি ওদেরকে, মানে স্বামী স্ত্রীকে নতুন মানে ঘর নিয়ে ভাড়া ঘর নিয়ে থাকছে, মানে মা বাবা অনেক দূরে থাকে, ছেলেটা এখানে কাজ করে তাই এখানেই থাকে। ছেলেটা বলতে গেলে ম্যাম আমি দাদা বলি ওনাকে, আমি বৌদি বলি ওনাকে। তাই নতুন মানে ভাড়া নিয়ে এখানে থাকছে, ওদের থাকে অনেক দূরে মা বাবা, তাই এখানে দাদাটা কাজ করে বলে এখানে নিয়ে এসছে থাকার জন্য। খাওয়া দাওয়া মানে ব্যাপার আছে যে কতদিন হোটেলে বা কোথাও খাবে, তাই নিয়ে এসছে বউ, বউকে এখানে রাখবে, রান্না বান্না করবে আর এখানেই থাকবে। তাই ছিল এখানে, বাচ্চা হওয়ার ছিল, তাই বাচ্চা হওয়ার জন্য উনি মানে নিয়ে যায়নি মার কাছে, কেন ওইখানে নিয়ে গেলে আবার ওনার খাওয়ার প্রবলেম হবে, তাই ওইখান থেকে উনি নিজের মাকে মানে বউ মানে বৌদির শাশুড়িকে ডেকে নিয়ে এসেছিলো এখানে থাকার জন্য এসেছিলো। মানে এটা আমার জীবনে বলতে গেলে ফার্স্ট আমি শুনেছি, এখন অবধি যাইনি। পিসিরা মাকে বলছিল ফোন করে, তাই শুনলাম। খুব ইচ্ছা যে একবার যাব, ওরা এখানেই আছে, যাব নিশ্চয়ই একবার দেখা করতে, কেন আমি এরকম আমার লাইফে শোনা নেই। মানে আসলে বন্ধুরা বলতে চাই মানে বলতে মানে কি বলবো, মানে মানুষের একটা বাচ্চা হয় সেটাও আমরা জানি, যমজ বাচ্চা হয় সেটাও জানি, কিন্তু এটা যমজ বাচ্চার মধ্যে তিনটে বাচ্চা একসাথে হয়েছে, মানে বলার মতন নেই। মানে তিনটে বাচ্চা, আমার মানে কি বলবো, আমার হাসিও পাচ্ছে। আমি ফার্স্ট আমার মানে এটা শোনা, আমার খুব ইচ্ছা যে দেখতে যাব। বারবার করে মাকে বলছি যে মা চলো না প্লিজ একবার দেখে আসবো। মা বলছে ঠিক আছে এক দু মাস হোক, বাচ্চাটা একটু বড় হোক, তারপরে যাবো দেখতে। তাই মানে কি আমার মানে খুব খুশি, খুব হ্যাপি, মানে তিনটে বাচ্চা কোনোদিন দেখিনি বন্ধুরা, সত্যি বলছি একসাথে। তাই আমার খুব ইচ্ছা দেখতে যাওয়ার। আর মাকে তো বারবার করে বলছি যাবো নিশ্চয়ই একবার দেখতে। তাই তিনটে বাচ্চা যে হয়েছে তার মধ্যে হলো দুটো মেয়ে একটা ছেলে। বাচ্চাটা খুব সুস্থ ভালোভাবেই হয়েছে। আর বলতে গেলে ওরা কোনো প্রাইভেট হসপিটালে ভর্তি করেনি, সরকারি হসপিটালে যেরকম হয় সেই হসপিটালে ভর্তি করলে দেখবা বাচ্চা সিজার করে হয় না, নর্মালি হয়। তিনটে বাচ্চাই নর্মাল সুন্দর করে হয়েছে, খুব ভালো করে, কোনো প্রবলেম হয়নি। মানে পিসি এইসব কথা মাকে বলছিল, মা বলছে এটা তো খুবই ভালো হয়েছে, কেন মা সবসময় পিসি বাড়িতে যায় তো, তাই দেখেছে ওদের সাথে কথা বলে, মানে বা ভাড়া থাকে বন্ধুরা, কিন্তু আপনারা দেখলে কোনোদিন বুঝতে পারবে না ভাড়া, মানে এত ভালো, মানে যারা ভাড়া আসে তারাও, আর পিসিরা তো ভালো আছেই, তাই জন্য যারা ভাড়া আসে নিজের মতন একদম। পিসিরা এখন কদিন হসপিটালে ছিল, তাই মা মানে পিসি ওদেরকে বলল, মানে ওনার হাজব্যান্ড মানে দাদা আমি যাকে বলছি তাকে, আর ওনার শাশুড়ি মানে ওনার মাকে বললো যে দুজনেই তো আমরা রান্না করবো না দু তিন দিন, এখন ও হসপিটালে ছিল, ওকে ডিসচার্জ সঙ্গে সঙ্গে করা হয়নি, মানে একটু যে ওদের হসপিটালে মানে ওর তিনটে বাচ্চা আছে সেটা নিয়ে কোনো মানে প্রবলেম হবে কি হবে না হবে, সেই জন্য ওকে রাখা হয়েছিল দুদিন। তাই দুদিনের জন্য পিসি বললো যে আমি রান্না করে দেবো, আপনাদের রান্না করতে কেন ভাবছো হসপিটালে সারাদিন এরা থাকছে, হসপিটালে থেকে এসে আবার রান্না করা তো হয়, তাই প্রত্যেক দিন না মানুষ দুদিন চার দিন তো মানুষ হেল্প করতেই পারে, সেই রকম পিসি করে। তাই রান্না বান্না করে পিসি দিয়ে দিচ্ছিলো, টিফিন থেকে নিয়ে দুপুরে খাওয়া রাত্রি খাওয়া দিয়ে দিচ্ছিল। আর যার বাচ্চা হয়েছে সে তো আর রুটি ভাত এখন খেতে পারবে না, এখন হসপিটালে তো হসপিটালে যা খাওয়া দিচ্ছে সেটাই, একটু দুধ পাউরুটি ওইগুলোই খাচ্ছে। বাচ্চাটা খুব ভালো। আর এখন বলতে গেলে আমি যখন গল্পটা শোনাচ্ছি সে ওরা বাড়িও চলে এসছে, আর পনেরো দিন মতন হয়েও গেছে বাচ্চাটা হয়েছে, তা এখন খুব সুস্থ। তাই আমার খুব ইচ্ছা হয়েছে, মানে এটা আমার না জীবনের প্রথম শোনা যে তিনটে বাচ্চা একসাথে হয়েছে, মানে একটা অন্যরকম ব্যাপার। নিশ্চয়ই একবার প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাবেন যে আপনারাও কোথাও শুনেছেন এরকম যে তিনটে বাচ্চা একসাথে হওয়ার, মানে যমজ দুটো শুনেছি কিন্তু এটা যমজ তিনটে বাচ্চা একসাথে, তাই আমার মানে এটা আমার লাইফের প্রথম শোনা এটা, আর খুব ইচ্ছা দেখতে যাওয়ার, তাই যাব দেখতে। জানি না মানে দেখে কেমন লাগবে। আর এটা শুনছিলাম এখন যেহেতু এতদিন হয়ে গেছে পনেরো দিন, তখন এখন বলছিল পিসি যে ওরা সামলাতে পারছে না, মানে তিনটে বাচ্চা, মানুষের যদি একটা বাচ্চা হয় না বন্ধুরা, সত্যি বলতে আমাদেরও বাচ্চা হয়েছে, আমরা জানি একটা বাচ্চা মানুষ সামলাতে পারে না, কান্নাকাটি করবে, ওকে মানে দুধ দেওয়া, জামা কাপড় চেঞ্জ করা, পটি করা, পরিষ্কার করা, সারা রাত দিন ঘুম হয় না ঠিক মতন, তারপর সংসারের কাজ তো থাকেই। যাই হোক ওই বৌদির সংসারের কোনো কাজ নেই, কেন সে শাশুড়ি করে দিচ্ছি, কিন্তু মানে তিনটে বাচ্চাকে দেখা সামলানো সে মুখের কথা না, সত্যি বলতে গেলে মানে মানুষ কাকে কোলে নেবে কাকে ছাড়বে সেই রকম ব্যাপার একটা। তাই তিনটে বাচ্চার দুধও ওইরকম নেই মানে বৌদির কাছে, তাই বাইরের থেকেই দুধ খাওয়ানো হচ্ছে, হসপিটালের থেকে জিজ্ঞেস করে নেওয়া হয়েছিল, কেন জানে তিনটে বাচ্চার দুধ হবে না, হসপিটাল থেকে সব জিজ্ঞেস করে নিয়েছে, বলছে একদম বাইরের দুধ আপনারা গরুর দুধ খাওয়ান, ভালো গরুর দুধ জিজ্ঞেস করে ওইটা খাওয়ান। তাই গরুর দুধ খাওয়ানো হচ্ছে, ভালো করে মানে যত্নই রাখা হচ্ছে। আর মানে শাশুড়ি তো এসছে, তারপর আরও মানে ওনার যা ছিল মানে ওই বৌদির যা বলতে গেলে, মানে শাশুড়ি, ওনার আরও মানে শাশুড়ি অনেক আরও ছেলে টেলে আছে, ওনার ছেলের বউকেও ডেকে নেওয়া হয়েছে। কেন তিনটে বাচ্চাকে সামলানোর মুখের কথা না বন্ধুরা, তাই আরও লেডিস থাকলে, তিনটে বাচ্চার যদি তিনটে লেডিস না থাকলে হবে না। আর সংসারে কাজ তো আছে, রান্না বান্না করা, আর একটা যার বাচ্চা হয়েছে তাকেও দেখা দরকার। কেন ও তিনটে বাচ্চার জন্ম দিয়েছে, তার খাওয়া দাওয়ার নিয়ে একটা ব্যাপার আছে। সিজার করে হয়নি, তা একটা বাচ্চার একটা ব্যাপার থাকে। তিনটে বাচ্চা যে জন্ম দিয়েছে তার জন্য একটু খাওয়া দাওয়ার ঠিক মতো না দিলে ওর তো শরীরটা খারাপ হয়ে যাবে। তাই ওর জন্য একটা ব্যাপার আছে, সেই জন্য খাওয়া দাওয়া ঠিক মতন মানে দেওয়ার জন্য মানে তিনটে লেডিস। তার মধ্যে পিসিরা বলছে এক এক সময় আমরাও কোলে নিই, বাচ্চাটা যা আওয়াজ করে না শুনতে পারি সারা রাত, মানে তিনটে বাচ্চা তো একটা বাচ্চা তো না যে হয়তো পাঁচ মিনিটের জন্য একটু কান্নাকাটি করলো, তারপর হয়ে গেল, সারাদিন আর কাঁদছে না হয়তো একটা সময়। কিন্তু একটা বাচ্চা করলে একটা বাচ্চা হয়তো এক ঘন্টা পর কান্নাকাটি করছে, একটা বাচ্চা হয়তো আর মানে পরিষ্কার করার থেকে নিয়ে সারাদিন এদের এদের পেছনেই থাক মানে লেগে রয়েছে এরা। কেন বলো বন্ধুরা, তিনটে বাচ্চা পটি করা থেকে নিয়ে খাওয়া দাওয়া থেকে নিয়ে জামা কাপড় চেঞ্জ করা, এত গরম পড়েছে, নাই হোক চান করাবে কিন্তু একটু তো জল দিয়ে গা হাত পা মুছে দেওয়া, জামা কাপড় চেঞ্জ করা, পাউডার লাগানো, কেন এখন বাচ্চাদেরকে একটু যত্নে না রাখলে হবে না, যা গরম পড়েছে যা অবস্থা। অনেক খাটছে ওদের পেছনে বলতে গেলে প্রচুর সবাই, শাশুড়ি যা আর বৌদিটা তো করছেই, আর দাদাটা হলো কাজে যাচ্ছে আসছে যখন বাচ্চাটাকে নিচ্ছে, আর পিসিরাও নিচ্ছে, আর পিসির অনেক ঘর ভাড়া দেওয়া আছে, ওরাও সব কোলে কোলে একটু নিচ্ছে। আর বেশ মানে অনেক কেউ পাড়ার, পিসির পাড়ার অনেক কেউ এসেছিলো দেখতে, পিসিরা বলছিল যে অনেক কেউ এসছে দেখতে, যেহেতু তিনটে বাচ্চা হয়েছে তাই অনেক কেউ এসছে দেখতে, তাই আমারও ইচ্ছা আছে যাবো দেখতে। আর আপনারা প্লিজ জানাবেন যে আপনারা কোনোদিন শুনেছেন নাকি এটা কি একসাথে যমজ তিনটে বাচ্চা হয়েছে, তাই আমার খুব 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 দেখার মানে ইচ্ছা আমার, তাই যাবো দেখতে। আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.